নেত্রকোনায় কোরবানির চামড়া বিক্রি করতে না পেরে দিশেহারা হয়ে পড়েছেন খুচরা ব্যবসায়ীরা। সরকারিভাবে নতুন করে মূল্য নির্ধারণ করলেও পাইকারি ব্যবসায়ীরা ক্রয় না করায় চরম হতাশায় ভুগছেন তারা। জেলা শহরের বড় বাজারে ঈদের দিনে জমে উঠেছে অস্থায়ী কোরবানির পশুর চামড়ার হাট। শহর থেকে শুরু করে বিভিন্ন গ্রাম থেকে অভ্যন্তরীণ পরিবহনে বিভিন্ন পশুর চামড়া আসছে। সরকারিভাবে ঈদ আসার আগেই চামড়ার নতুন মূল্য নির্ধারণ করা হলেও পাইকারি ব্যবসায়ীরা সিন্ডিকেট করে চামড়া ক্রয় না করায় চরম হতাশায় পড়েছেন খুচরা ব্যবসায়ীরা। খুচরা ব্যবসায়ীরা জানান, নগদ টাকা দিয়ে চামড়া ক্রয় করে লাভ তো দূরের কথা, আসল টাকাও মেলানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, এগারো এই সামনে না করলে আমাকে এটা রাখবো।
আড়তদাররা বলছেন, সরকার নির্ধারিত মূল্যের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। কাঁচা চামড়া ক্রয় করে কোনো লাভ নেই, এজন্য কেউ ক্রয় করছেন না। সরকারিভাবে নতুন করে অতিরিক্ত মূল্য নির্ধারণ করার পরও বঞ্চিত হচ্ছেন খুচরা ব্যবসায়ীরা। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি জানান তারা। News desk, Sarabangla.